ওয়া বারাকাতুহু। কি ব্যাপার, আপনারা ঘুমিয়ে গেছেন নাকি? সালাম শুনুন, সালাম করা কি সুন্নাত? কি বললাম? জোরে বলুন, কি বললাম? উত্তর দেওয়া ওয়াজিব। ওয়াজিব মানে কানে শুনতে হবে, উত্তর জোরে দিতে হবে, যাতে যে সালাম করলো সে যেন শুনতে পায়। আপনারা এমনভাবে সালাম করলাম মনে হয় কবরস্থানকে সালাম করলাম। কবরস্থানে সালাম করলে উত্তর পাওয়া যায়? পাওয়া যায়? জোরে বলুন, পাওয়া যাবে? আমি যতখানি বক্তব্য রাখবো আমি প্রতিটা কথার উত্তর চাইবো। যদি বুঝতে পারেন তো বক্তব্য চলবে, আর বুঝতে না পারেন তো চলবে না। আমি আবার সালাম করছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি হাদিনাল মাহদিন শাহিদিনাল মাশহুদিন মান ইত্তাবাআহুম আজমাইন ওয়া আলা আলিহি তাইয়্যিবিন ওয়াত-তাহিরিন ওয়াল মাসুমিন ওয়া আহল বাইতি আজমাইন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম ওয়া আযমাতিহি ওয়া নি'মাতিহি ওয়া বারাকাতি ওয়া বারাকাতি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। সাদাকাল্লাহুল আযীম, বাল্লাগানা রাসূলুহুন নাবিয়্যুল আমিনুল মাতিনুল কারীম।
ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। উপস্থিত শ্রদ্ধেয় মাননীয় সম্মানিত আগত ইসলাম দরদি হিতাকাঙ্ক্ষী নাবি প্রেমিক আহলে বাইয়াত পাক প্রেমিক এবং বসে থাকা শ্রোতামণ্ডলী, এখানে সেখানে যতদূর অবধি মাইকের আওয়াজ যাচ্ছে সকল ইসলাম দরদি ভাই এবং গুপ্তভাবে পর্দাভাবে মা ও বোনেরা সকলকে রইল আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা প্রশংসিত করুণাময় আল্লাহ পাকের জন্য, যে আল্লাহ পাক আমাদের সকলকে আজকে আমরা একটা এমনই মাহফিলে বসার সৌভাগ্য লাভ করেছি বা আল্লাহ আমাদেরকে ক্ষমতা দিয়েছেন, তাই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করুন আর মোহাব্বতের সহিত বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
একটু জোরে বলবেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
তারপরে পরে তথাপি আকায়ে নামদার মাদানী তাজদার নূরের রবি প্রেমের ছবি আমিনার লাল মরুদ দুলাল মদিনার হেলাল বেসাহারা সাহারা আমিনার নয়ন তারা মদিনার দুলারা আরবের প্রস্ফুটিত ফুল, যার নাম আসমানে, যার নাম জমিনে, যার নাম তৌরিতে, যার নাম ইনজিলে, যার নাম জাবুরে, যার নাম কোরআনে, যার নাম আরশ ভুবনে, যার নাম লৌহে কালামে, যাকে আল্লাহ কোরআনে বলেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, যাকে আল্লাহ কোরআনে বলেছেন ইয়া আইয়ুহাল মুদাসসির, যার শানে আল্লাহ কোরআনে বলেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন শাফাইয়াল মুজনাবিন আনিসুল গারিবিন রাহাতুল আশিকিন জাদ্দিল হাসানি ওয়াল হুসাইন মানবাইন ইলমে ওয়াল হিকাম নবী দো জাহাঁ কৌন মাকান নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামের প্রতি শতসহ দরুদ ও সালাম অর্পিত হোক, বর্ষিত হোক, সকলেই বলুন। এবং আহলে বাইয়াতের প্রতি হাজারো হাজার শান্তির ধারা সালাম বর্ষিত হোক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমিন।
সামাইন, সন্ধ্যার কিছুক্ষণ পর থেকে নিয়ে আপনাদের গ্রামের ভাইজানের মুখ দিয়ে আমার বর্তমান যেখানে আমি এখন সার্ভিস করি বা মসজিদের খতিব বা ইমাম, সেই মসজিদের আমার একজন মুসল্লি ভাই এবং আমার মসজিদের ভারপ্রাপ্ত সেক্রেটারি সাহেব সুন্দর গলায় আপনাদেরকে নাতে রসুল মানকাবাত হামদ শোনালেন। ইনশাআল্লাহ আমরা একটি পবিত্র মাহফিলে বসে আছি, তাই তো নাকি বাবজিরা? হ্যাঁ, শোনার মুড আছে তো? তাহলে ইনশাআল্লাহ ছোট্ট ছোট্ট করে কোরআন হাদিস থেকে আমি কিছু আপনাদেরকে আলোচনা করব, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। তার ইতিপূর্বে একবার দরুদে পাক পড়ুন। আল্লাহ
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা সাফিয়ানা মাওলানা মুহাম্মদ।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ব্রাদার, অভ্যাস মোতাবেক আমি দুই কলি আমারই লেখা কারবালার শানে উর্দু নাত পড়ছি।
ওইখানে বসগা।
আশা করি আপনাদের বুঝতে অসুবিধা হবে না, খুবই সুন্দর ভাষায়। সোনা গুলশান সোনা খেমা সোনা হি রহ গয়া। জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সোনা গুলশন সোনা খেমা সোনা ही रह गया करबला में, करबला में शेर खुदा का घराना लूट गया। সোনা গুলশান। বুঝতে পারছেন ভাষাটা? অসুবিধা হয় না? कुफियों ने खत लिखा था हज़रत हुसैनी को, बाएं ठोंगे आइए आप, हज़रत इमाम को ए तमन्ना। জোরে বলুন সুবহানাল্লাহ। ए तमन्ना है सभी को आप आइए
সুবহানাল্লাহ।
সোনা গুলশান। আজিজানে মোহতারাম, আমি মহান আল্লাহর অটুট সংবিধান আল কোরআন থেকে মহামূল্যবান আয়াতে পাক তেলাওয়াত করেছি, যে আয়াত সম্পর্কে আল্লাহ পাক আজকে আমরা এই মাহফিল দেখুন, তার ইতিপূর্বেই বলি যে আমরা যে জায়গাটা বসে আছি এটা হলো আপনাদের মাহাতার একটা মহল্লার জায়গা, ইমামবাড়ায় পাশে। আচ্ছা বলুন তো, কাল সকালে যখন মিলাদ শেষ হবে, মিলাদ রাত্রে শেষ হলো, সকালবেলায় আপনাকে জিজ্ঞাসা করলো কেউ মাহাতার মোড়ে যে ভাই কালকে কোথায় মিলাদ হচ্ছিল, তো আপনি বলবেন যে মাহাতার যেখানে ইমাম তলা আছে, ইমাম বাড়া আছে, পেকুর গাছের নিচে বা বরের গাছের নিচে একটা মাহফিল হয়েছিল, তাই তো? ইনাকে জিজ্ঞাসা করবেন এই কথাই বলবেন, আমার মুরব্বী বাবজিকে জিজ্ঞাসা করবেন উনিও বলবেন, আরো কাউকে জিজ্ঞাসা করুন একই কথাই বলবে, তাই কি না? বলবে তো। কিন্তু আমি যদি বলি না, কারণ রাসূলে পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছে কুবুর সলেহিনা রিয়াজুম মিনাল জান্নাত, যেই জায়গাতে রাসূলে পাকের জিকির করা হয়, যেই জায়গাতে রাসূলুল্লাহ তাজকিরা করা হয়, যেই জায়গাতে আল্লাহর হামদ করা হয়, যেই জায়গাতে নবী মুস্তাফার বর্ণনা করা হয়, যেই জায়গাতে আহলে বাইয়াতের শান বর্ণনা করা হয়, আল্লাহ পাক বলছেন সেই জায়গাটা দুই ঘন্টার জন্য বা এক ঘন্টার জন্য সেটা মাহাতা গ্রামের কোনো ময়দান থাকে না। কুবুর সলেহিনা রিয়াজু মিনাল জান্নাত, আজকে আপনি আমি যেখানে বসে আছি এটা জান্নাতের বাগানে বসে আছি। জোরে বলুন, তাহলে কোথায় আছি?
সুবহান আল্লাহ।
জোরে বলুন, কোথায় আছি?
জান্নাতের বাগানে, জান্নাতের বাগানে।
ভয় করে কোনো অসুবিধা নাই, ভয় করবেন না। আছে, আমরা আছি কোথায়? জান্নাত। আর এটা কার মাহফিল? হুসাইনি মাহফিল। কার মাহফিল?
হুসেনের।
তাহলে একটা এরকম মাহফিলে বসলে যদি এত সওয়াব, এটা কার? হুসাইনের মাহফিল। এবার আসুন ইমাম হুসেন সম্বন্ধে আল্লাহ পাক, আমরা দেখবেন বিভিন্ন জায়গায় আমি কাউকে মতামত, কাউকে গালি দিচ্ছি না, দলিল দিচ্ছি। আহলে বাইয়াত কাকে বলে, তাই তো? আচ্ছা, এটা এটা কি কি এটা জোরে বলুন? কোরআন পাক। কার লেখা? আল্লাহ। আচ্ছা, এ কোরআনে কি ভুল আছে? জোরে বলেন, ভুল আছে?
না।
তাহলে কোরআনের সংবিধান মানবেন না এখনকার মোল্লার কথা মানবেন? বলুন কার কথা? কার কথা? তাহলে কোরআন যেটা বলবে সেটাই চলবে। এবার আপনি যদি বলেন কোরআন নিয়ে শুধু চলবো, তাহলে পথভ্রষ্ট হয়ে যাবেন, তাও পথভ্রষ্ট হবেন। তাহলে আপনাকে আমি দুটো জিনিস বুঝাই। এই যেমন ধরুন একটা করে বুঝাই, দেখবেন। আচ্ছা, আমরা যখন মসজিদে নামাজ পড়তে যাই তো অজু তো করি নাকি ভাবছি? তো অজু করার সময় প্রথমে কি করি আমরা? তিনবারে হাত ধুই, তাই তো? কুল্লি করি, মিসওয়াক করি, নাকে পানি দেই, নাকে ময়লা বার করি, তাই তো? আচ্ছা বলেন তো, কোরআন শরীফ এগুলো কি আছে? দুইটি জিনিস। কোরআন শুধু যদি কেউ বলে কোরআন নিয়ে চলবো তো পথভ্রষ্ট হয়ে যাবে, কারণ কোরআনে অজুর কথা নাই। কোরআনে চারটি ফরজ বলা হয়েছে। কি? কোরআনে সূরা নিসার মধ্যে পাঁচ পারাতে আপনি পাবেন কি লেখা আছে যে সর্বপ্রথম এই মুখ্যমণ্ডল অবধি ধও, কবর ধও লিখে নি। আর কি করো তুমি? হাত ধও কহিনী পর্যন্ত। আর কি করো? মাসা করো। আর কি করো? পা ধও। এই চারটা ধুয়ে যদি আপনি নামাজ পড়তে যান তো নামাজ হবে? হবে? হবে না। তাহলে এই জিনিসটাকে জানতে গেলে কিসের প্রয়োজন? হাদিসের প্রয়োজন। কিসের প্রয়োজন? হাদিসের প্রয়োজন। তাহলে কোরআন পাক বুঝতে গেলে হাদিসের প্রয়োজন আছে। তাহলে কোরআন থেকে আমি যে আয়াত তুলেছি যে আহালে বাইয়াত কাকে বলে, আগে আমাদেরকে বুঝতে হবে। আহাল মানে পরিবার, আহাল মানে পরিবার, বাইয়াতুন মানে ঘর আরবি ভাষায়।
পরিবার,
আহালে বাইয়াত কার নাম? যখন কোরআন শরীফে দেখবেন আল্লাহ পাক একটা আয়াতে কারিমে নাজিল করেছেন, যে আয়াতটা আমি দলিল দিচ্ছি পঁচিশ পাড়ায় সূরা শোরার মধ্যে, পঁচিশ পাড়ায় সূরা শোরার মধ্যে আয়াত নাম্বার বাইশ এবং তেইশ। কি? যখন এ আয়াত নাজিল হয় তো আমার আকা নবী মুস্তাফা একটা হাদিসও পাবেন, মিসকাতুল মাসাবি। আমি একটা একটা করে বলছি বুঝতে যেতে পারেন। মিসকাতুল মাসাবি, যেটা দেওবন্দি বলেন, সুন্নি বলেন, তাবলিগি বলেন, ওয়াহাবি বলেন, ফারাজি বলেন, কাদিয়ানি বলেন, তিয়াত্তরটা ফিরকার মাদ্রাসায় পড়ানো হয়। বুখারী, মুসলিম, সিয়াসিত্তা ছয়খানা হাদিস পড়ার পূর্বে আগে মিসকাত পড়তে হয়। মিসকাতুল মাসাবি যদি না পড়েন তো মৌলবি হতে পারবেন না। এবার আপনি বলবেন মৌলানা সাহেব আমি নেটে খুঁজলাম মিসকাত শরীফ, তো আপনি বাংলা মিসকাত খুলবেন তো পাবেন না, কেন? ওটা তো নিজের মন গড়া, উর্দু তর্জমা করা ওটা তো আপনি পাবেন না। তাহলে আপনাকে অরিজিনাল অ্যারাবিক নিতে হবে, সে যেই জামাতেরই হোক নিয়ে আসুন, আমি খুলে দেখে দেবো। মিসকাত শরীফের মধ্যে হযরতে সাইয়্যিদিনা জাবির নবীর বিশ্ববিখ্যাত সাহাবী রাসূল রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন যে আমি নবী পাকের হুজরায় গেলাম। কার বাড়ি? নবীর স্ত্রী সৈয়দা হযরতে উম্মে সালমা।
কার? উম্মে সালমা। তো উম্মে সালমার বাড়িতে আমি যেমনই গেলাম, তো আল্লাহর নবী, আল্লাহর নবী দেখছি যে নবী পাক একটি চাদরের মধ্যে যেন কেউ ভরা আছে। কিসে? চাদর, যেটা কোরআন শরীফে আছে, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিল, এ কামলিওয়ালা চাদর। তো ওই চাদরের মধ্যে ভরা আছে। তো আল্লাহর নবী আমার কোরআনে একটা আয়াত দিয়েছে, আল্লাহর নবী আমার ওই সময় দোয়া করছেন, আল্লাহুম্মা আহলি বাইতি। কি দোয়া করছেন? আল্লাহুম্মা আহলি বাইতি, আল্লাহুম্মা আহলি বাইতি, আল্লাহুম্মা আহলি বাইতি। নবী এই দোয়া করছেন আর বলছেন, এ আল্লাহ, এরাই আমার কি পরিবার। ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুম রিজসা আহলা বাইতি ইউতাহিরুকুম তাতহিরা। এ আল্লাহ, যারা চাদরের মধ্যে ভিতরে ভরা আছে এরাই আমার পরিবার। এ আল্লাহ, এদের কাছ থেকে দুনিয়ার সমস্ত নাপাককে তুমি দূর করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কে ছিল? জাবির রাদিয়াল্লাহু তাআলা বলছেন, যেমনই আমি চাদর নবী খুললেন তো দেখা গেল নবীর দুই জানু মুবারকে সাইয়্যিদিনা ইমামে হাসান ও হুসাইন বসে আছে। নবীর ডান সাইডে মা খাতুনে জান্নাত ফাতেমা জাহরা সাল্লামুল্লাহু আলাইহা, বাম সাইডে হযরতে আলী কারামাল্লাহ। তাহলে নবীর পরিবার কাকে বোঝা গেল? হাসান, হুসাইন, খাতুনে জান্নাত, মাওলা আলী। এরা কয়জন? চারজন। নবীকে নিয়ে পাঁচজন। কি হয়? পাক পাঞ্জাতন। পাক মানে পবিত্র, পাঞ্জা মানে।